হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা ডিজিটাল প্রিন্টের কি খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থ্রি পিস, যেগুলো থাকছে একদমই হোলসেল প্রাইস।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো এই রেটে দিতে পারে তো আমরা তাদের ফ্রি দিয়ে দিব একদম।
আচ্ছা, মানে খুবই কম প্রাইজে আপনারা দিবেন।
জি, আর একটা বিশেষ স্কিম আছে, লাস্টে সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, একদম শেষে অফারটা আমি বলে দিব।
ঠিক আছে, ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, কারণ এখানে অনেকগুলো কালেকশন আছে।
এক সাইড করে নিই
ভাইয়া সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
না,
দেখেন, এই যে প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি এবং এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে জামার সামনে, ঠিক আছে আপু, এটা হচ্ছে হাতাটা, আর এটা এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা হাতা, ঠিক আছে।
এটা হাতাটা। আচ্ছা, অনেকে একদম পাঁচ হাতের ওড়না।
আর ওড়নাগুলো দেখেন কত বড়, সালোয়ারে কিন্তু পিওর সুতি কাপড়। হ্যাঁ, ফুল পাঁচ হাত নামাজি ওড়না আপু। এই দেখেন ওড়নাটা কত বড় দেখছেন।
আচ্ছা, ওড়না একদম পাঁচ হাতের,
আমাদের দোকানের মূল বৈশিষ্ট্য কাপড়ের হচ্ছে ওড়না বড় হতে হবে।
বড় ওড়না, সবগুলো বড় ওড়না।
জি, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন,
এই যে কালার ডিজাইন আপনারা দেখে নেবেন, আলাদা আলাদা প্রিন্ট আছে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হাতা, ঠিক আছে,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হাতার সাইড থেকে বের হবে এবং খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। ওড়নাগুলো আসলে অনেক বড় হয় ভাইয়াদের এবং কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হয়।
খুবই সুন্দর।
এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, দাম সবগুলো সেম থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, আলাদা, মানে যারা একটু হেলদি সবারই এগুলো কিন্তু হয়ে যাবে।
হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা আলাদা। এই যে হাতার কাপড়টা, এগুলো প্রাইস কিন্তু একদমই অফার প্রাইসে থাকবে, হোলসেল প্রাইস যেটাকে বলে, ঠিক আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর ডেলিভারি চার্জ না পাঠানো পর্যন্ত কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না, এটা হচ্ছে আরেকটা কথা। এটার আরেকটা কালার আছে, ফিরোজা কালার।
ফেরোজা কালার। আচ্ছা,
এই যে জাস্ট এই বডির কালারটার এই জায়গাতেই আর কি কালারটা চেঞ্জ হবে, ফিরোজা কালার। যার যেটা লাগবে বলবেন। যে এটাও দেখেন অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা, দেখেন ছোট ফুলের প্রিন্টের মধ্যে।
এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন, দেখছেন রন্নাটা কত বড় আপু।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা হাতার কাপড়।
দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর চেষ্টা করবেন স্ক্রিনশট দেওয়ার সময় এগুলা একটু পরিষ্কারভাবে স্ক্রিনশট দেওয়ার। আর এগুলা মাল কিন্তু আমাদের বেশি নাই স্টক, তো যার যেটা লাগবে ভিডিও দেখা মাত্র আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, অল্প পরিমাণে আছে। এগুলো কত করে দিবেন ভাই আজকে?
এগুলোর প্রাইস থাকতেছে একদমই রিজনেবল প্রাইস, সবার জন্য পাঁচশো পাঁচশো টাকা, জাস্ট পাঁচশো টাকা।
মানে খুবই মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
জি, এই যে রন্নাটা দেখেন,
দেখেন মানে একদম পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, আবার একদম ফ্রি সাইজ।
যারা দশ পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স বুক দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ঠিক আছে, মানে পাঁচশো টাকায় আজকে অনেক সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো।
জি, এই যে দেখেন
পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর, এটা কি সুতি কালেকশন তাই না?
একদম পিওর সুতি, আপনি কাপড়ে হাত দিলেই বুঝতে পারবেন আপনি।
পিওর সুতির মধ্যে। জি, কাপড়গুলো অনেক সফট।
মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই এটার তিনটা কালার আছে, দেখাই দিচ্ছি আমি কালারগুলা।
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যেটা আপনাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর নিচেরটা খুলে দেখাইছিলাম পেস্ট কালার, যে অ্যাশ কালার, স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে খুবই সুন্দর প্রিন্টটা, ঠিক আছে।
এটা হচ্ছে রেড কালার, অরেঞ্জ কালার, অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলো সবগুলো সালোয়ার কিন্তু এক কালার আপনারা দেখতে পাচ্ছেন।
আবারও বলে দিচ্ছি একটা অফার, সেটা হচ্ছে দশ পিস থ্রি পিস নিলে আমাদের ডেলিভারি চার্জটা আমরা নিব না, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং দিতে হবে আপনাকে কনফার্মের জন্য।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি
জি,
খুবই দ্রুত অর্ডার করবেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখ
কম দামে সেরা মানের কালেকশন,
ব্ল্যাকটা দেখেন আপু কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে।
অনেক সুন্দর।
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
মা ভাগিনার বস্ত্রবিতান থেকে আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারদের জন্য আকর্ষণীয় কিছু নিয়ে আসার আর রিজনেবল প্রাইসের মধ্যে ভালো জিনিস দেওয়া।
ভালো জিনিস দেওয়া।
এই যে দেখেন, এটা ওড়নাটাও অনেক সুন্দর, গুজরাটি প্রিন্ট, পুরো ওড়নাটাই গুজরাটি প্রিন্ট।
দেখেন অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
এই যে দেখেন গুজরাটি প্রিন্ট, ঠিক আছে।
আলাদা আলাদা সবগুলো কিন্তু ডিজাইন আমরা দেখলাম আলাদা আলাদা।
এইটাও কিন্তু আলাদা, ঠিক আছে, পুরোটাই আলাদা।
একটু ভালোভাবে আপনারা স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, আর যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে ওড়নাটা দেখেন, এটা চন্ডি প্রিন্ট কিন্তু
আর ভিডিও কলে ভাই এখন কি দেখাচ্ছেন?
দেখানো যাবে, কিন্তু সব দেখতে চাইলে তো আর সম্ভব না।
আচ্ছা এখন না না, যেটা আপনারা নেবেন শুধু সেটা অর্ডার কনফার্ম করার জন্য ভাইয়ারা দেখাই দিবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।
এই অফারগুলো কিন্তু থাকতেছে তেইশ তারিখ পর্যন্ত।
ঠিক আছে, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।